বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আমি আজকে আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো এবং ছোট গল্প নিয়ে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ শরৎচন্দ্রের এই প্রোফাইল। তো আমরা একটু খুব সহজে দেখব যে কিভাবে আমরা এই শরৎচন্দ্রের উপন্যাস এবং ছোট গল্পগুলো মনে রাখতে পারি। তো ছোট গল্প নিয়ে প্রথমে আলোচনা করি। ছোট গল্প মনে রাখবো, বিলাসীর মেজ দিদি ও বিন্দুর দুই ছেলে মহেশ ও পরেশ। মনে রাখবো, বিলাসীর মেজ দিদি ও বিন্দুর দুই ছেলে মহেশ ও পরেশ এবং একটি মেয়ে, তার নাম হচ্ছে, একটি মেয়ে সতী, তার নাম সতী। তাহলে বিলাসীর মেজ দিদি ও বিন্দুর দুই ছেলে মহেশ ও পরেশ এবং একটি মেয়ে সতী, এরা কি করলো? এরা মন্দিরের জমি নিয়ে মামলা করায় কপর্দক শূন্য হয়ে পড়ল। কপর্দক শূন্য হয়ে পড়ল। তাহলে আমরা এখান থেকে মনে রাখতে পারি খুব সুন্দরভাবে যে এর ভেতরে এই বিলাসী, মেজ দিদি, একটা কথা মনে রাখবেন, বড় দিদি উপন্যাস, তার শরৎচন্দ্রের লেখা বড় দিদি হচ্ছে প্রথম উপন্যাস, কিন্তু মেজ দিদি উপন্যাস না, মেজ দিদি হচ্ছে ছোট গল্প। আচ্ছা, এখানে অনেকে ভুল করে, নিচের কোনটি মেজ দিদি কোন ধরনের রচনা, উপন্যাস, ছোট গল্প, নাটক, এরকম ধরনের প্রশ্ন আসে। অনেকে এটাকে উপন্যাস দাগায় ফেলে, কিন্তু এটা উপন্যাস না, এটা একটা ছোট গল্প। বিন্দুর দুই ছেলে দিয়ে মনে রাখবো, বিন্দুর ছেলে মহেশ, পরেশ, তারপরে হচ্ছে সতী, মন্দির। এই মন্দির হচ্ছে শরৎচন্দ্রের লেখা প্রথম উপন্যাস, সরি প্রথম নাটক, 1903 সালে তিনি মন্দির নাটক বলতেছি কেন, ছোট গল্প। মন্দির হচ্ছে শরৎচন্দ্রের লেখা প্রথম ছোট গল্প। শুধু ছোট গল্পই না, মন্দির হচ্ছে তার স্বীকৃত প্রথম কোনো রচনা। 1903 সালে এটা তিনি রচনা করেন এবং 1905 সালে এই মন্দির লেখার কারণে তিনি কুন্তলীন পুরস্কার পান। তো যাই হোক, এবার কবরদক শূন্য, এই যে তাহলে বিলাসী, মেজদিদি, বিন্দুর দুই ছেলে, মহেশ, পরেশ, সতী, মন্দির, কবরদক শূন্য, এই কয়টা হচ্ছে তার ছোট গল্প। এখানে আরো দুইটি ছোট গল্প রয়েছে, অতিরিক্তভাবে একটু মনে রাখতে হবে। তার বিখ্যাত আরো দুইটি ছোট গল্প, একটা হচ্ছে অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ, আর একটা হচ্ছে রামের সুমতি, রামের সুমতি। তো এই হচ্ছে মূলত শরৎচন্দ্রের ছোট গল্প। এভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো এবারে নাটকগুলো নিয়ে আমি একটু, সরি, উপন্যাসগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। শরৎচন্দ্রের উপন্যাস নিয়ে কথা বলতে গেলে বলতে হয়, ও শরৎচন্দ্রই হচ্ছে বাংলা জনপ্রিয় উপন্যাসের জনক। অর্থাৎ উপন্যাসের জনপ্রিয়তার শীর্ষে এখনো পর্যন্ত শরৎচন্দ্রের ধারে কাছেও কিন্তু কেউ নেই। বাংলা সার্থক উপন্যাসের জনক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দুর্গেশ নন্দিনী লেখার মাধ্যমে। আর বাংলা জনপ্রিয় উপন্যাসের জনক হচ্ছে শরৎচন্দ্র। দেখেন, এখনো পর্যন্ত যদি কেউ কাউকে কোনো বই গিফট করে বা কোনো উপন্যাস গিফট করে, তাহলে কিন্তু শরৎচন্দ্রের উপন্যাসই গিফট করে বেশি। তো বিভিন্ন সময়ে শরৎচন্দ্রের উপন্যাসের নাম বা তার শরৎচন্দ্রের নাম বিখ্যাত বিখ্যাত শিল্পীদের গানের মাধ্যমেও কিন্তু আমরা দেখেছি। তো উনি ওনার জীবনের প্রথম উপন্যাসটি লেখে 1913 সালে, বড় দিদি, এটা ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তারপরে 1914 সালে উনি লেখে বিরাজ বউ, 16 সালে লেখে পল্লী সমাজ, 17 সালে লেখে সবথেকে বিখ্যাত যেটা দেবদাস। দেবদাস এতটাই বিখ্যাত যে দেবদাস নিয়ে এ পর্যন্ত 8টি সিনেমা তৈরি হয়েছে, 8টি সিনেমা তৈরি হয়েছে দেবদাস নিয়ে। এবং অদ্ভুত, এই দেবদাস উপন্যাসটি লেখে হচ্ছে 1917 সালে এবং 1936 সালে দেবদাসের প্রথম সিনেমাটা মানে তৈরি হয়। তো এদিক থেকে উপন্যাস লেখা জনপ্রিয়তার দিক থেকে শরৎচন্দ্রের ধারে কাছেও কিন্তু কেউ নেই। 1876 সালে জন্মগ্রহণ করেছেন শরৎচন্দ্র এবং 1938 সালে কিন্তু তিনি মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথের সাথে ওনার একটা সখ্যতা গড়ে ওঠে একটা পর্যায়ে যে উনি ওনার জীবনে কিন্তু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। অর্থাৎ 1900 সালে উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, এক বছর উনি সন্ন্যাস ধর্ম ছিলেন, তারপরে আবার স্বাভাবিক জীবনে ফেরত আসেন এবং তারপরে 1902 সালে উনি বার্মায় চলে যান। তো যাই হোক, অনেক জীবন কাহিনী রয়েছে ওনার, সেটা আলোচনা করা যাবে। তো আমি তার গুরুত্বপূর্ণ উপন্যাসগুলো একটু টেকনিক্যালিভাবে দেখি কিভাবে এটা মনে রাখা যায়। তো দেখেন, মনে রাখতে হবে চরিত্রহীন দেবদাস বিপ্রদাসের সাথে, চরিত্রহীন দেবদাস ও বিপ্রদাসের সাথে চন্দ্রনাথের বড় দিদির সম্পর্ক থাকায় দেনা পাওনা হিসাবে পল্লী সমাজ তাদের গৃহদাহ করল। পল্লী সমাজ তাদের গৃহদাহ করল। কিন্তু শ্রীকান্ত ও সুবোদা, পল্লী সমাজ তাদের গৃহদাহ করলো, কিন্তু শ্রীকান্ত ও সুবোদা শেষের পরিচয় পেয়ে শেষ প্রশ্ন তুলে, শ্রীকান্ত ও সুবোদা শেষের পরিচয় পেয়ে শেষ প্রশ্ন তুলল। এদিকে আবার দত্তা নামে একটা লোক, সে কি করলো? দত্তা নববিধান থেকে নিষ্কৃতি পেয়ে বৈকুণ্ঠের উইল করিয়ে, বৈকুণ্ঠের উইল করিয়ে বিরাজবউকে পরিণীতা হিসাবে গ্রহণ করলো। তাহলে কি দাঁড়ালো? চরিত্রহীন দেবদাস, বিপ্রদাস, চন্দ্রনাথ, বড়দিদি, দেনা পাওনা, পল্লী সমাজ, গৃহদাহ, তারপরে হচ্ছে শ্রীকান্ত, শুভদা, শেষের পরিচয়, শেষ প্রশ্ন, আবার শেষের কবিতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের, দত্তা, নববিধান, নিষ্কৃতি, বৈকুণ্ঠের উইল, বিরাজ বউ, পরিণীতা, সবগুলোই হচ্ছে শরৎচন্দ্রের লেখা উপন্যাস। তো আমি আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। এবার সাল টু সাল আমি ক্লাসে করিয়ে দিব, পেইড ক্লাসে সাল টু সাল কোন সালে কোনটা লেখা হয়েছে এটা করিয়ে দিব। যেমন দেবদাস বড় দিদি 1913 সালে, তারপরে 1914 সালে হচ্ছে বিরাজ বউ, 1916 সালে পল্লী সমাজ, তারপরে 1917 সালে দেবদাস, এবং 1917 সাল থেকে 1933 সাল পর্যন্ত উনি শ্রীকান্ত লেখেন 4টি খণ্ডে। তো যাই হোক, এসব ডিটেলস আমি ক্লাসে আলোচনা করে দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর বিদায় নিচ্ছি। সামনের একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল।